আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে শেয়ার করব কাচ্চি বিরিয়ানির রেসিপি। পোলাও চাউল ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার তেলের উপর দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। গোটা কাঁচামরিচ পোলাওয়ের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলু ভেজে বাদামি কালার করে রেখেছিলাম, সেগুলো পোলাওয়ের মধ্যে দিয়ে কষিয়ে নিব। এবার দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। মশলার মধ্যে সব উপকরণ থাকে, এর কারণে অন্য কোনো মশলা দেওয়া লাগে না, শুধু অল্প একটু লবণ দিলেই হবে। মতো লবণ দিতে হবে, মশলার মধ্যেও লবণ থাকে, তাই অতিরিক্ত লবণ দিলে এটা লবণাক্ত হয়ে যাবে। অবস্থা খাসির মাংস ঢেলে দেব। মাংসটা আগে কষিয়ে রেখেছিলাম। মাংস দেওয়ার পরে এবার চাউলটা আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে এভাবে কষিয়ে নিলে অল্প পানি দিলেই সিদ্ধ হয়ে যাবে। অনবরত নাড়তে হবে, না হলে তলায় ধরে যাবে এবং পুড়ে যাবে। কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম পানি ঢেলে দেব। গরম পানি ঢেলে দেওয়ার পরে আবার ভালোভাবে নাড়তে হবে, যাতে সবগুলো উপকরণ ভালোভাবে মিশে যায়।
বিশ মিনিট ঢেকে দিয়ে রান্না করতে হবে। বিশ মিনিট পর ফিরে আসলাম। শেষে এর উপরে ঘি ছড়িয়ে দিতে হবে। ভেজে রেখেছিলাম, তার মধ্যে চিনি মিশিয়ে রেখেছিলাম, সেগুলো এখন রান্না শেষ, এর মধ্যে এখন উপরে ছড়িয়ে দেব। এই বিরিয়ানির রেসিপিটা আপনাদের কাছে কেমন হয়েছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।